হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? একদিন সকালে আপনি ঘুম থেকে ওঠার পর জানতে পারলেন কোনো একটা অজানা ভাইরাসের কারণে আপনার এলাকার সমস্ত মানুষ Zombie হয়ে গিয়েছে, আর আপনার এলাকায় শুধুমাত্র আপনি একাই সুস্থ আছেন। আর আপনি যদি এখন বেঁচে থাকতে চান তাহলে আপনাকে ঘরেই বন্দি হয়ে থাকতে হবে, কারণ ঘর থেকে বের হলেই জম্বিরা আপনাকে মেরে ফেলবে। কিন্তু সবসময় একা একটা ঘরে একা থাকা সম্ভব না, কারণ খাবার ও পানি শেষ হয়ে গেলে আপনাকে ঘর থেকে বাইরে বের হতেই হবে। আর এমন পরিস্থিতিতে আপনি বাঁচার জন্য কি করবেন? আর ঠিক এমনই একটা গল্প থেকে তৈরি করা হয় Korean zombie thriller movie hashtag Alive. এই মুভিটি দুই হাজার বিশ সালে মুক্তি পায়, আর এই মুভির আইএমডিবি রেটিং হলো ছয় পয়েন্ট তিন। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজকের মুভি এক্সপ্লেনটি শুরু করা যাক। মুভির শুরুতে আমরা কোরিয়ার একটি শহর দেখতে পাই। সেখানে আমরা জুন উ নামের একটি ছেলেকে দেখি। জুন উ তার পরিবারের সকলের সাথে সেই শহরের একটি অ্যাপার্টমেন্টে বসবাস করত। কিন্তু সকালে জুন উ ঘুম থেকে উঠে দেখে তার পরিবারের সবাই তাকে একা রেখে শহরের বাহিরের একটি অনুষ্ঠানে গিয়েছে। এই জন্য জুনু ফ্রেশ হয়ে নিজের কম্পিউটারে গেম খেলতে শুরু করে। গেম চলাকালীন সময় তার টিমমেটরা টিভিতে একটি নিউজ দেখছিল, আর তারা ভীষণ ভয়ে ছিল। আর এই জন্য জুনু গেম খেলা বন্ধ করে টিভিতে নিউজ দেখতে শুরু করে। আর সে জানতে পারে একটা অজানা ভাইরাসের সংক্রমণের কারণে সেই এলাকার সবাই জম্বিতে পরিণত হতে শুরু করেছে। আর এই জম্বিরা যদি কোনো সাধারণ মানুষের গায়ে আঁচড় বা কামড় দেয় তাহলে সেই ব্যক্তি জম্বিতে পরিণত হয়ে যায়। এই জন্য যারা সুস্থ আছে তাদেরকে নিরাপদ স্থানে থাকার কথা বলা হয়েছে সরকার থেকে। আর এই নিউজ শুনে জুনু ভীষণ ভয় পেয়ে যায়। আর সে ব্যালকনিতে গিয়ে দেখতে পায় সকল মানুষেরা সত্যি সত্যি জম্বিতে পরিণত হতে শুরু করেছে। আর সেই জম্বিরা সাধারণ মানুষদেরকে কামড়িয়ে Zombie বানাতে শুরু করেছে। এর ফলে এই শহরে থাকা ব্যক্তিরা সবাই আস্তে আস্তে Zombie হতে শুরু করেছে। আর এই জন্য এই শহরের সকল মানুষেরা আতঙ্কিত হয়ে ছোটাছুটি শুরু করেছে বাঁচার জন্য। আর এই সকল কিছু দেখে জুনহু আতঙ্কিত হয়ে ভীষণ ভয় পায়। ঠিক তখনই কেউ একজন জুনুদের ফ্ল্যাটের দরজায় জোরে জোরে ধাক্কা দিতে শুরু করে। বিষয়টা দেখার জন্য সে দরজাটা হালকা একটু খোলে। ঠিক তখনই একজন লোক তাড়াহুড়ো করে তাদের ফ্ল্যাটে ঢুকে পড়ে। আর সেই লোকটাকে দেখে মনে হচ্ছিল সে ভীষণ ভয় পেয়েছিল। আর এরকম একজন অজানা লোককে তাদের ফ্ল্যাটে ঢুকতে দেখে জুনু ভীষণ রাগ করে আর সেই লোকটাকে সেখান থেকে চলে যেতে বলে। কিন্তু বাইরের এই খারাপ পরিস্থিতির জন্য লোকটা কোনোভাবে সেখান থেকে যেতে চাইছিল না। কিন্তু পরে লোকটা বলে, আমি তোমাদের ওয়াশরুমটা ব্যবহার করেই চলে যাব। সে কথা বলে লোকটা তাড়াহুড়ো করে ওয়াশরুমের ভিতরে ঢুকে পড়ে। কিন্তু কিছুক্ষণ পরেই লোকটা আস্তে আস্তে জম্বিতে পরিণত হতে শুরু করে। এরপর সেই Zombie লোকটা জুনউর উপরে আক্রমণ শুরু করে। এরপর জুনু কোনোভাবে একটি চাকু নিয়ে নিজের জীবন বাঁচিয়ে সেই লোকটাকে ঘর থেকে বের করে দেয়। এরপর জুনু বাইরে লক্ষ্য করে অনেকগুলো Zombie বাইরে ঘুরঘুর করছে। এতে সে ভীষণ ভয় পেয়ে ঘরের দরজাটিকে খুব ভালোভাবে বন্ধ করে দেয় আর তাদের ফ্রিজটাকে দরজার সামনে রেখে দেয় যেন ভিতরে কেউ প্রবেশ করতে না পারে। এরপর জুনু মোবাইলটা নিয়ে তার বাবা মার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করে, কিন্তু নেটওয়ার্ক না থাকার কারণে সে কারো সাথে যোগাযোগ করতে পারে না। এর কিছুক্ষণ পরে জুনুর বাবা তাকে একটি মেসেজ পাঠায় আর সেই মেসেজে জানায় তারা সবাই সুরক্ষিত আছে আর তারা জুনুকে সেই ঘরের ভিতরে সুরক্ষিতভাবে থাকতে বলে। আর ঘরে একা থাকার জন্য জুনু ভীষণ ভেঙে পড়েছিল আর একটা কাগজে Alive লিখে তার বাবা মার ফটোতে লাগিয়ে দেয় যাতে সে বাঁচার জন্য সাহস পায়। এরপর ঘরে থাকা সমস্ত খাবারগুলো সে এক জায়গায় করে। এখন জুনুকে এই অল্প খাবারগুলো খেয়ে অনেকদিন বেঁচে থাকতে হবে। পরের দিন জুনু তার ড্রোনের মাধ্যমে পুরো শহরটাকে ভালোভাবে দেখার চেষ্টা করে। তখন সে লক্ষ্য করে তার আশপাশের এলাকার সমস্ত লোকই Zombie তে পরিণত হয়েছে। এই পরিস্থিতিতে না তো সে বাইরে যেতে পারবে আর না তো কেউ তাকে সাহায্য করতে পারবে। এসব দেখে জুনু প্রায় পুরোপুরি ভেঙে যায় আর নিজের ঘরে গিয়ে মন খারাপ করে গেম খেলতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পরে ওয়াইফাই কানেকশনও বন্ধ হয়ে যায় আর এই জন্য জুনের ভীষণ মন খারাপ হয়ে যায়। আর এর ফলে ও ঘরে একা একা চুপচাপ বসে থাকতো আর মাঝে মাঝে বারান্দায় গিয়ে রাস্তার দিকে তাকিয়ে থাকতো। কিন্তু ঠিক রাতে ও দেখতে পায় সব Zombie রা মিলে এক পুলিশ অফিসার মেয়েকে মারার চেষ্টা করছে, কিন্তু ওই মেয়েটা সকল Zombie দের মেরে বাঁচার খুব চেষ্টা করে, কিন্তু Zombie রা সংখ্যায় অনেক বেশি হওয়ার কারণে সেই মেয়েটা কিছুই করতে পারছিল না। আর এসব দেখে জুনু পুলিশ মেয়েটাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে আর Zombie দের দৃষ্টি আকর্ষণ করার জন্য বারান্দা থেকে জোরে জোরে চিৎকার করতে থাকে। এসব করে জুনুর কোনো লাভই হয় না। জুনুর চোখের সামনে সেই অফিসার মেয়েটাকে Zombie রা মেরে ফেলে। অন্যদিকে জুনুর চিৎকার শুনে একটা Zombie তার ঘরে ঢোকার চেষ্টা করে, কিন্তু দরজার সামনে ফ্রিজটা থাকার কারণে Zombie টার ঘরে ঢুকতে সমস্যা হচ্ছিল। এরপর জুনু Zombie টাকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু Zombie টা অতিরিক্ত শক্তিশালী হওয়ার কারণে জুনু Zombie টাকে আর আটকে রাখতে পারে না। এখন জুনু বুঝতে পারে এভাবে সে Zombie টাকে আটকে রাখতে পারবে না, তাই জুনু বারান্দায় গিয়ে রেলিং ধরে ঝুলতে শুরু করে। আর এজন্য Zombie টা মনে করে জুনু হয়তো রেলিং বেয়ে নিচে নেমে গেছে, আর Zombie টা বারান্দা থেকে নিচে লাফ দেয় আর নিচে পড়ে গিয়ে Zombie টা সেখানেই মারা যায়। আর এই চালাকির মাধ্যমে জুনু এবারের মতো নিজেকে বাঁচিয়ে নেয়। এরপর সে তার ঘরের লকটাকে ভালোভাবে লাগিয়ে নেয়। এরপর সে লক্ষ্য করে তার ফ্রিজে থাকা সকল খাবারগুলো পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে। আর এজন্য জুনু ভীষণ হতাশ হয়ে গিয়েছিল। এরপর বাকি খাবারগুলো খেয়ে জুনু কোনোভাবে দুদিন পার করে ফেলে। এরপর থেকে ওর কাছে থাকা খাবার ও পানিগুলো আস্তে আস্তে শেষ হতে শুরু করে। এরপর ওর কাছে শুধু খাওয়ার জন্য কিছু বোতল মদ পড়েছিল, আর একা থাকার কারণে সে বাধ্য হয়ে সেই মদগুলোকে খেতে শুরু করে। আর এভাবে দেখতে দেখতে আরো পনেরোটি দিন কেটে যায়। আর অতিরিক্ত মদ খাওয়ার জন্য জুনুর এখন থেকে হ্যালোসিনেশন হতে শুরু করে। আর একটা সময় ওর মনে হতে থাকে সবকিছুই আগের মতো ঠিক হয়ে গেছে, আর ওর পরিবারের সবাই বাড়ি ফিরে এসেছে, আর এগুলো সবই ওর কল্পনার অংশ ছিল। আর যখন জুনুর জ্ঞান ফিরে তখন সে মন খারাপ করে ভীষণ কান্না করতে থাকে। এর কিছুক্ষণ পর ওর বাবা ওকে একটি ভয়েস মেসেজ পাঠায়, কিন্তু ঘরে নেটওয়ার্ক না থাকার কারণে ও সেই মেসেজটাকে ডাউনলোড করতে পারছিল না। তাই সে বারান্দায় গিয়ে একটি সেলফি স্টিকের মাধ্যমে ফোনটাকে বাইরে হাওয়ায় ভাসিয়ে সেই ভয়েস মেসেজটিকে ডাউনলোড করে ফেলে। কিন্তু এই মেসেজটা শোনার পরে জুন ও পুরোপুরি ভেঙে গিয়েছিল, কারণ এই মেসেজটি পাঠানোর সময় জম্বিরা তার পরিবারের সবার উপরে হামলা করে বসে আর তাদেরও Zombie বানিয়ে ফেলে। আর এই ঘটনা জানার পর জুন ও রাগে কষ্টে ক্ষোভে ঘরের সকল জিনিসপত্র ভাঙচুর করতে শুরু করে। আর একটা লাঠি নিয়ে ঘরের বাইরে গিয়ে একটি জম্বিকে প্রচণ্ডভাবে আঘাত করতে করতে মেরে ফেলে আর চিৎকার করতে করতে পুরো করিডোর ঘুরতে শুরু করে। আর ওর এই চিৎকার শুনে আশেপাশে থাকা জম্বিগুলো ওর দিকে এগিয়ে আসতে শুরু করে, কিন্তু ও কোনো রকম ভাবে নিজেকে বাঁচিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ে। আর এইভাবে দেখতে দেখতে আরো বিশ দিন পার হয়ে যায়। আর এই বিশ দিন ধরে জুনহু তার ঘরে একাই বন্দী হয়ে আছে, আর তার ঘরে থাকা খাবারগুলো শেষ হয়ে গিয়েছিল, আর ওর পরিবারের সবাই মারা গিয়েছিল। আর সবচেয়ে খারাপ বিষয় হলো এখন এই শহরে সবাই জম্বিতে পরিণত হয়ে গেছে। আর সেই জম্বিদের মারার জন্য সরকার থেকে সেই শহরগুলোতে পারমাণবিক বোমা ফেলা হচ্ছে, আর এর ফলে সেই শহরগুলোর ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যায়। আর এই খারাপ পরিস্থিতির জন্য জুনহু এক প্রকার হতাশ হয়ে আত্মহত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করে। কিন্তু ঠিক তখনই ওর সামনের বিল্ডিং থেকে ওর দিকে কেউ একজন লেজার লাইট মেরে ইশারা করতে থাকে আর এই কাজটা করতে নিষেধ করে। আর এর জন্য জুনহু ভীষণ অবাক হয়ে যায় আর আত্মহত্যার পথ থেকে ফিরে আসে। এরপর জুনহু লক্ষ্য করে সামনের বিল্ডিংয়েও একটা মেয়ে বেঁচে আছে, আর এই মেয়েটার নাম হলো কিম ইউবিন। আর এই মেয়েটাও বহুদিন যাবৎ তার ঘরে একাই বন্দী হয়ে বেঁচে আছে। জুনের মতো সেই মেয়েটির অবস্থাও ভীষণ খারাপ হয়েছিল। সেও কোনোভাবে তার ঘর থেকে বাইরে বের হতে পারছিল না, আর নিজের কাছে থাকা খাবারগুলো অল্প অল্প করে খেয়ে বাঁচিয়ে রাখার চেষ্টা করছিল। আর এখানে আরেকজন সুস্থ মানুষ দেখে জুনহু ভীষণ খুশি হয়ে যায়। এরপর তারা বারান্দায় দাঁড়িয়ে এক অপরের সাথে ইশারার মাধ্যমে কথা বলতে শুরু করে। এরপর থেকে জুন কিমকে দেখে নতুন করে বাঁচার আশা খুঁজে পায়। এভাবে কিছুদিন পর কিম লক্ষ্য করে জুনের কাছে থাকা সমস্ত খাবারগুলো শেষ হয়ে গেছে, আর বেশ কিছুদিন যাবৎ খাওয়া দাওয়া না করার ফলে জুনের শরীর পুরোপুরি ভেঙে গেছিল। আর এই জন্য কিম জুনের কাছে কিছু খাবার পাঠাতে চাইছিল। এই জন্য সে একটা বলে দড়ি বেঁধে জুন ওর দিকে ছুঁড়ে মারে, কিন্তু বেশি দূর হওয়ার কারণে সেই বলটি রাস্তায় গিয়ে পড়ে। আর এই জন্য জুন তার ড্রোনে একটা দড়ি বেঁধে কিমের ঘরে পাঠিয়ে দেয়। আর কিম সেই দড়ির সাহায্যে জুনের কাছে কিছু খাবার পাঠিয়ে দেয়। আর বেশ কিছুদিন পরে জুন খাবার খেতে পেরে বেশ খুশি ছিল, কিন্তু কিম যেই দড়িটার সাহায্যে বল বেঁধেছিল সেই দড়িটা ধরে একটা Zombie উপরে ওঠার চেষ্টা করছিল। আর কিম কিছুটা বুঝে ওঠার আগেই দড়িটা যেই টেবিলের সাথে বাঁধা ছিল সেই টেবিলটা কিমকে গিয়ে জোরে আঘাত করে, আর কিম সেখানেই অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে জুন জম্বিটাকে আটকানোর জন্য তার ড্রোনটিকে ব্যবহার করতে থাকে, কিন্তু একটা সময় জম্বিটা ড্রোনটাকে ধরে ভেঙে ফেলে। আর এরই মাঝে কিমের জ্ঞান ফিরে আসে আর জম্বিটাকে একটা ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়, আর জম্বিটা সেখানেই মারা যায়। আর কিম কোনোভাবে এই যাত্রায় বেঁচে যায়। এরপর দেখতে দেখতে আরো কিছুদিন কেটে যায় এবং তাদের কাছে থাকা খাবারগুলো আস্তে আস্তে শেষ হয়ে যেতে শুরু করে। আর এই অবস্থায় জুন সাহস করে তার ফ্ল্যাট থেকে বাইরে বের হয় আর নিজের অ্যাপার্টমেন্টের আশেপাশের ঘরগুলো দেখতে শুরু করে। আর একটা ফ্ল্যাটে ঢুকে সে কিছু খাবার খুঁজে পায় আর সেই খাবারগুলোকে তার ব্যাগের ভিতরে ঢুকিয়ে নেয়। এর সাথে সেখানে জুন দুটি ওয়াকিটকি খুঁজে পায় আর সেই ওয়াকিটকি দুটো তার নিজে নিয়ে নিজের সাথে নিয়ে নেয়। আর যখনই সে সেখান থেকে বের হবে তখনই একটা Zombie এসে তার উপর হামলা করে বসে। আর জুন সেখান থেকে কোনোভাবে নিজের জীবন বাঁচিয়ে নিজের ঘরে চলে আসে। আর ঘরে ফিরে সে কিছুটা খাবার ও একটা ওয়াকিটকি কিমের ঘরের দিকে পাঠিয়ে দেয়। আর সেই ওয়াকিটকির মাধ্যমে তারা একে অপরের সাথে কথা বলতে শুরু করে। আর অনেকদিন পরে তারা একে অপরের সাথে কথা বলতে পেরে তারা বেশ আনন্দিত ছিল। এরপর থেকে দিনের বেশিরভাগ সময়টা তারা একে অপরের সাথে কথা বলে কাটাতে শুরু করে। কিন্তু হঠাৎ একদিন তারা কথা বলার সময় বাহিরে বেশ জোরে জোরে বৃষ্টির মতন আওয়াজ শুনতে পায়। প্রথমে তারা ভেবেছিল হয়তো মুষলধারে বাহিরে বৃষ্টি হচ্ছে, কিন্তু পরে তারা লক্ষ্য করে বাইরে থাকা জম্বিরা বাহিরে দৌড়াদৌড়ি করছে, আর এই কারণেই বাইরে থেকে এত আওয়াজ আসছিল। আর জম্বিরা একে একে প্রতিটা বিল্ডিং এর ভিতরে ঢুকতে শুরু করে। এতে করে জুন ও কিম দুজনেই বেশ ভয় পেয়েছিল আর তারা দুজনেই নিজেদের ঘরে লুকানোর চেষ্টা করছিল। আর এই কাজটা করার সময় কিমের সাথে ধাক্কা লেগে তার ঘরের কিছু আসবাবপত্র নিচে পড়ে যায়। আর সেই আওয়াজ শুনে সমস্ত জম্বিরা তার ঘরের দিকে এগোতে শুরু করে আর জোরে জোরে আঘাত করে তার দরজাটা ভেঙে ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করছিল। আর এই জন্য কিম ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। আর কিমকে বাঁচানোর জন্য জুন টেলিফোনের মাধ্যমে কিমের পাশের ফ্ল্যাটে একটা কল করে। আর সেই শব্দ শুনে জম্বিরা কিমের ফ্ল্যাট ছেড়ে পাশের ফ্ল্যাটের দিকে দৌড়াতে শুরু করে। এরপর তারা বুঝতে পারে এভাবে চলতে থাকলে তারা বেশি দিন বাঁচতে পারবে না, কারণ তাদের খাওয়া শেষ হয়ে গেলে তারা এমনিতেই মারা যাবে। তাই তারা পরিকল্পনা করে তারা এখান থেকে বের হয়ে একটি সুরক্ষিত জায়গায় গিয়ে আশ্রয় নেবে। তখন কিম জুনকে বলে, জুনের বিল্ডিংয়ের আটতলায় তিনি কখনো কোনো Zombie দেখেনি, আর সেখানে হয়তো কোনো রকম Zombie নেই। তাই তারা সিদ্ধান্ত নেয় তারা বের হয়ে আটতলায় গিয়ে খাবার খোঁজার চেষ্টা করবে। তাই কিম বারান্দা থেকে দড়িতে ঝুলে নিচে নেমে আসে, আর কিম রাস্তায় আসার সাথে সাথে সমস্ত জম্বিরা কিমের উপরে আক্রমণ করতে শুরু করে। এরপর কিম সমস্ত জম্বিদের মারতে মারতে সেখান থেকে পালাতে শুরু করে। এরপর বহু কষ্টে কিম জুনের বিল্ডিংয়ে ঢুকে পড়ে, আর তারা দুজনেই সেই বিল্ডিংয়ের আটতলায় পৌঁছে যায়। তারা ভেবেছিল হয়তো সেখানে কোনো Zombie নেই, কিন্তু পরে দেখা যায় কিম ও উনকে মারার জন্য সমস্ত জম্বিরা উপরে চলে এসেছে, আর এখানে ওরা পুরোপুরিভাবে নাজেহাল হয়ে যায়। আর তারা সেখানের কোনো ফ্ল্যাটে ঢুকতে পারছিল না, কারণ সেখানের সকল ফ্ল্যাটের দরজা লক করা ছিল। কিন্তু হঠাৎই একটা ফ্ল্যাটের দরজা খুলে একটা লোক তাদের দুজনকে ভিতরে টেনে নেয়, আর সেই লোকটার কারণে তারা দুজনেই এবারের মতো প্রাণে বেঁচে যায়। আর এখানে আমরা জানতে পারি সেই লোকটাও কিম আর জুনের মতো এখানে বেশ কিছুদিন যাবৎ লুকিয়েছিল। এরপর সেই লোকটি তাদেরকে বলে সে রেডিওর মাধ্যমে জানতে পেরেছে তাদেরকে বাঁচানোর জন্য এখানে হেলিকপ্টার পাঠানো হবে, তাই যারা এখনো বেঁচে আছে তারা যেন তাদের বাড়ির ছাদে গিয়ে আশ্রয় নেয় আর হেলিকপ্টারের জন্য অপেক্ষা করতে থাকে। এই কথা শুনে জিম আর জুন আবারও বাঁচার আশা ফিরে পায়। তারপর সেই লোকটা কিম ও জুনকে বেশ কিছুটা খাবার খেতে দেয়, কিন্তু খাওয়া দাওয়া শেষ করার সাথে সাথেই তারা দুজনেই অজ্ঞান হয়ে যায়। এরপর সেই লোকটা তাদের দুজনেরই হাত বেঁধে দেয়, আর এখানেই আমরা জানতে পারি সেই লোকটা তাদের দুজনের খাবারেই ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল, তাই তারা দুজনেই অজ্ঞান হয়ে গিয়েছে। আর সেই লোকটা কিমকে টানতে টানতে পাশের রুমে নিয়ে যাচ্ছিল, আর সেই ঘরে এই লোকটার স্ত্রী ছিল যে কিনা আগে থেকে জম্বিতে পরিণত হয়েছিল, আর এই জন্যই তার স্ত্রী কোনো রকম স্বাভাবিক খাবার খেতে পারছিল না। আর তাই সেই লোকটা কিমকে টেনে তার ওই ঘরে নিয়ে যাচ্ছিল তার স্ত্রীকে খাবার হিসেবে খাওয়ানোর জন্য। আর কিছুক্ষণের মধ্যেই তাদের দুজনেরই জ্ঞান ফিরে আসে, আর কিম জোরে জোরে চিৎকার করে সাহায্য চাইতে থাকে। আর অন্যদিকে জুন হাতে একটা পিস্তল নিয়ে সেই লোকটিকে ভয় দেখাতে শুরু করে আর সেই ঘরের দরজাটা খুলে ফেলতে বলে, কিন্তু ওই লোকটা কোনোভাবেই দরজা খুলতে চাইছিল না। কিছুটা সময় পর কিম চিৎকার করা বন্ধ করলে সেই লোকটা মনে করে তার Zombie স্ত্রী হয়তো কিমকে খেয়ে ফেলেছে, তাই সে সেই ঘরের দরজা খুলে হালকা একটু উকি মারে। কিন্তু তখন দেখা যায় কিম খুব চালাকির সাথে সেই জম্বিটার মুখে একটা কাপড় পেঁচিয়ে রেখেছিল, আর সেই লোকটা দরজা খোলার সাথে সাথে সেই জম্বিটাকে সেই লোকের উপরে ধাক্কা মারে, আর সেই সাথে সাথে সেই জম্বিটা সেই লোকটাকে কামড়ে কামড়ে খেতে শুরু করে। কিন্তু তবুও সেই লোকটা তার স্ত্রী জম্বিকে বুকের ভিতরে জড়িয়ে ধরে। ঠিক তখনই কিম তার হাতে থাকা পিস্তলটা থেকে তাদের উপর গুলি করে, নয়তো জম্বিটা পরবর্তীতে তাদের উপরেও হামলা করত তাই।
আর এই গুলির শব্দ শুনে আশেপাশে থাকা জম্বিরা তাদের দিকে এগোতে শুরু করে। এরপর কিম ও জুন মনে করতে থাকে তারা হয়তো আর বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে না, তাই তারা দুজনেই আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়। কিন্তু হঠাৎই তারা একটা হেলিকপ্টারের আওয়াজ শুনতে পায় আর এই জন্য তারা প্রচণ্ড আনন্দে কেঁদে ফেলে। এরপর তারা সমস্ত জম্বিদের সাথে লড়াই করে এক পর্যায়ে তারা ছাদে চলে আসে, কিন্তু তারা ছাদে গিয়ে কোনো রকম হেলিকপ্টার দেখতে পায় না। কিন্তু হঠাৎই সেখানে জম্বিরা গেট ভেঙে ছাদে চলে আসে। এরপর তাদের হাতে থাকা পিস্তল দিয়ে তারা সকল জম্বিদেরকে মারতে শুরু করে বাঁচার জন্য, কিন্তু এতে বিশেষ কোনো লাভ হয় না। তারা পুরোপুরি বাঁচার আশা ছেড়েই দিয়েছিল। ঠিক তখনই একটি হেলিকপ্টার চলে আসে আর সেই হেলিকপ্টার থেকে দুইজন সৈনিক অনবরতভাবে সেই জম্বিদের উপরে গুলি করতে শুরু করে। এরপর কিম ও জুনকে নিয়ে সেই সৈনিকরা হেলিকপ্টারে করে সেখান থেকে চলে আসে। এজন্য জুন ও কিম দুজনেই বেশ আনন্দিত ছিল। এরপর জুন তার বেঁচে থাকার একটি ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে। পরবর্তীতে আমরা জানতে পারি প্রায় পঞ্চাশ হাজারের মতন ব্যক্তি এই Zombie ভাইরাসে আক্রান্ত হয়েছে। আর এখানে এই মুভিটি শেষ হয়। সো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী অন্য কোনো মুভির এক্সপ্লেইন ভিডিও নিয়ে।